আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি তোমাদের আগামীকালকে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আগামীকালটি শনিবার, আগামীকাল শনিবার তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা অবশ্যই অবগত আছো। এখন আমি তোমাদেরকে তোমাদের এই আগামীকালকে অনুষ্ঠিত হওয়ার পরীক্ষার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা তোমাদের সামনে উপস্থাপন করব। আর এখানে প্রত্যেকটা ইংরেজি সেন্টেন্সের যেহেতু বাংলা অর্থ দেওয়া আছে, তাই আমি ইংরেজি সেন্টেন্স পড়ে অযথা সময় নষ্ট করব না। আর তোমরা অবশ্যই এখান থেকে ইংরেজি সেন্টেন্স পড়ে বুঝতে পারবা। আমি এখন তোমাদেরকে জাস্ট প্রশ্নটা দেখিয়ে দিব, তোমরা সেই প্রশ্নটা দেখে যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে গুগলের মধ্যে ইনস্ট্যান্ট সার্চ দিবা, তাহলে চলে আসবে। ওকে, আর যদি তোমরা এটার সলিউশন ভিডিও চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, অবশ্যই আমি সলিউশন ভিডিও নিয়ে রাত 10টার ভিতরে আসবো ইনশাআল্লাহ। ওকে, এখন আমরা এই সম্পূর্ণ প্রশ্নটা সুন্দরভাবে দেখে নিব। আমি যখন তোমাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে রাখার জন্য, তখন সময় তোমরা এই প্রশ্নটা তখন সময় স্ক্রিনশট দেবা। ওকে, সো চলো আমরা শুরু করি আজকের প্রশ্নটা। এর ভিডিওটা শুরু করার আগে বলতেছি, তোমরা যারা অবশ্যই আমার এই চ্যানেলটা নতুন, যেহেতু নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর প্রত্যেকদিন প্রশ্ন সবার আগে তুমি পাবা যদি এটা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। ওকে, চলো আমরা প্রশ্নটা দেখে নিই। প্রথম তোমাকে কিছু দিক নির্দেশনা দিচ্ছে যে প্রশ্ন সম্পর্কে, তুমি এই দিক নির্দেশনাটা পড়ে নেবা। তারপর টাস্ক 1 আছে, সেই টাস্ক 1টা তুমি পড়বা। অবশ্যই নিচে অর্থ দেওয়া আছে, যেহেতু অর্থ দেওয়া আছে আমি আর এটা পড়ে টাইম ওয়েস্ট করতেছি না। টাস্ক 2 আছে, টাস্ক 2টা তুমি দেখে নেবা, অর্থ দেওয়া আছে নিচে, অর্থটা সুন্দর করে বুঝে নেবা। আর যদি কোনো কিছু না বুঝো অবশ্যই কমেন্ট করবা, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ওকে, আর যদি এগুলার আপনি এই সলিউশন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবো, আমি রাত 10টার ভিতরে সলিউশন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ওকে, এখন দেখো গোয়িং গ্রিন আছে, এটা একটু দেখে নিবা। তারপর আছে, তারপর অবশ্যই প্রশ্নটা শেষ। আমি এই প্রশ্নটা ভালো করে পড়ি নাই, আমি জাস্ট তোমাদের সামনে পাবলিশ করছি, যেহেতু প্রশ্নটা একটু আগে শুধু আসছে। এখন তোমরা এই প্রশ্নটা একটু ভালো করে দেখে নিও। আমি এখন এই প্রশ্নটা একটু জুম আউট করছি যাতে তুমি এই প্রশ্নটাকে স্ক্রিনশট দিতে পারো। ওকে, এখন স্ক্রিনশট দিবা, ঠিক আছে, স্ক্রিনশট দাও। ওকে ওকে, স্ক্রিনশট দাও, ঠিক আছে। ওকে, এখন আবার স্ক্রিনশট দাও। ওকে, এখন আবার স্ক্রিনশট দাও। Okay, that's all. যদি সলিউশন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী প্রশ্নগুলো সবার আগে তুমি পাও। ওকে, that's all. আসসালামু আলাইকুম।